আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টুকরা কাপড় দিয়ে কিভাবে সুন্দর এই ড্রেসটা আমি কাটিং করলাম আর সেলাই করলাম, তার একটা টিউটোরিয়াল। তো সালোয়ারের সাইড থেকে এই টুকরা কাপড়টা বেঁচে গিয়েছে আর জামার সাইড থেকে এটা বেঁচে গিয়েছে। তো যতটুকু পরিমাণ কাপড় আছে সেটা দিয়ে আমার একটা ড্রেস হয়ে যাবে ছোট বাচ্চার। এটা হচ্ছে দেড় বছরের বাচ্চার জামা হবে। তো দেখুন এখানে ঝুল আমার বিশ ইঞ্চি লাগবে, কিন্তু ঝুল আমার আছে সতেরো ইঞ্চি পরিমাণ, আর বাকি তিন ইঞ্চি পরিমাণ আমরা বেল্ট লাগিয়ে কাজটা করে নিব বা পাইপিং লাগিয়ে করে নিব। এজন্য প্রথমে আমি আমার পুট নিচ্ছি চার ইঞ্চি পরিমাণে, যেহেতু ছোট বাচ্চা পুট যতটুকু নেবেন বগলও ততটুকু নেবেন। তো আমি তিন ইঞ্চি পরিমাণ যেহেতু গ্যাপ ছিল, কম ছিল, তো তিন ইঞ্চি পরিমাণ উপরে বাদ রেখে চার ইঞ্চিতে আমি হচ্ছে বগলটা কেটে নিব। তিন ইঞ্চি পরিমাণে আমি হচ্ছে পাইপিং ব্যবহার করব বা ফিতা ব্যবহার করব। এরপর বগলটা কার্ভ করে নিলাম। আমার বডি হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম আর কোমর নিব পাঁচ ইঞ্চি পরিমাণ বডি। আর উপর থেকে দেখুন আমার সাত ইঞ্চি পরিমাণ আছে, তো আমি এখানে সাড়ে ছয় একটা দাগ দিলাম, সাত ইঞ্চিতে আঁকা বাঁকা আছে এই জন্য। তো সাড়ে ছয় ইঞ্চিতে বডি রাখলাম, উপরে পাটটা সাড়ে ছয় ইঞ্চি, কোমর নিলাম পাঁচ ইঞ্চি, বডি নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। বিশ ইঞ্চির ক্ষেত্রে বা বাইশ ইঞ্চির ক্ষেত্রে এই মাপটা নেবেন। তা পাঁচ সাড়ে পাঁচ হচ্ছে চার ভাগের এক ভাগ। এরপর আমার গলাটার কাটিং করা লাগবে না, এটাকে জাস্ট এখানে ভাঁজ করে ফিতা করে নিলেই হয়ে যাবে। আর নিচের পাটটা দিয়ে দেখুন আমার কুচি কুচির অংশটা হয়ে যাবে। তো সাইড থেকে আমার কাপড় আরও বেশি থাকবে, কুচির কাপড় লাগবে না এত, এজন্য আমি সাইড থেকে দুই ইঞ্চির মতো কাপড়টা বের করে নিলাম। এটা দিয়ে আমি ফিতা করে নিব। আর এরপর আমি এই মিডিল থেকে কাপড়টা কেটে নিলাম। এটা হচ্ছে আমার দুইটা পার্ট, এখানে দুইটা পার্ট বের হয়ে গেল, উপরে কাপড়টা বের হলো। আর এই পার্টটা দিয়ে আমি জাস্ট এই গলা থেকে বা বগল থেকে পটি করে নিব। তো এখন আমি সেলাইটা দেখিয়ে দিই। প্রথমে আমার যে কাপড়টা দুই ইঞ্চি নিয়েছিলাম সেটাকে মিডিল থেকে কেটে আমি এক ইঞ্চির মতো করে নিলাম। করার পর এটাকে জাস্ট ফিতার মতো করব। দেখুন তো এক ইঞ্চি দেড় ইঞ্চি আপনারা যেটা নেন কোনো সমস্যা নেই। এরপর যে গলার অংশটা নিয়েছিলাম সে গলার অংশটাকে আমি একটু ভাঁজ করে, মানে হাফ ইঞ্চির মতো ভাঁজ করে দেন হচ্ছে এটা সেলাই করে নিচ্ছি। দুইটা পার্টি সেমভাবে সেলাই করব যাতে করে সুতাগুলো বের হয়ে না যায়। আর এখানে আপনারা অন্য কাপড় দিয়ে পাইপিং করলেও সমস্যা নেই। এরপর আমি বগল থেকে দেখুন যে কাপড়টা আমি নিয়েছিলাম এক ইঞ্চির মতো, সেই কাপড়টাকে উল্টা সাইডে রাখলাম। বডির কাপড়টা সোজা সাইডে আর পাইপিংয়ের কাপড়টা উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে আমি পাইপিংটা মোটা রাখবো, এই জন্য এক ভাঁজ করে নিচ্ছি। চিকন করতে গেলে আপনার দুই ভাঁজের পাইপিং দিবেন, তাহলে সুন্দর হবে। এরপর পাইপিংটাকে দেখুন আমি এইভাবে দুই ভাঁজ করে দেন হচ্ছে সেলাই করব। এতে করে আমার সুন্দর একটা মোটা পাইপিং তৈরি হবে। তো নিচ থেকে উপর দিকে এভাবে ভাঁজ করে করে সেলাইটা করে যাব।
আশা করি বুঝতে পেরেছেন। তো মানে একটু হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দেন হচ্ছে সেলাই করব। আর উপর দিকে যেহেতু আমি এই ফিতাটাই ব্যবহার করব, এই জন্য ফিতাটা আমার দশ ইঞ্চির মতো মানে রাখবো, সেই জন্য আমি সেই পরিমাণে এটা সেলাই করে নিচ্ছি। আপনারা যতটুকু রাখতে চান সেইভাবে সেলাই করে নেবেন। আরেকটা পার্ট আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে মানে বডির কাপড়টা সবসময় সোজা সাইডে রাখবেন, আর পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাইটা করবেন। সবসময় মনে রাখবেন, মানে যে কোনো একটা পার্ট সোজা একটা পার্ট উল্টা রেখে কাজটা করলে আপনাদের কাজটা উল্টা সোজা হবে না, সঠিকভাবেই হবে। এরপর এই কাপড়টাকেও আমি হাফ ইঞ্চির মতো রেখে পাইপিনের কাপড়টা হাফ ইঞ্চির মতো রেখে দেন হচ্ছে সেলাই করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। উপর দিকে আপনারা চাইলে টার্সেলও লাগাতে পারেন বা ফুল ফুল লাগাতে পারেন। আমার যেহেতু এখানে কাপড় শর্ট, তো আমি এটা করব না। আমি দুইটা পার্টি সেমভাবে করে নিলাম। এরপর দেখুন আমার বডির অংশ যে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ রেখেছিলাম, তো সেইখানে আমি একটু হালকা ডিজাইন করে নিচ্ছি। মানে আমার হালকা হাফ ইঞ্চির মতো কাপড় যাবে, পাঁচ ইঞ্চি থাকবে, চার পাঁচা কুড়ি ইঞ্চি বডি থাকবে। আমার এখানে এক ইঞ্চির মতো বেশি আছে। তো এই কাপড়টাকে আমি জাস্ট পিনটেক করে নিচ্ছি। আপনারা আপনাদের কাপড় বেশি না থাকলে পিনটেক করার দরকার নেই, আর বেশি থাকলে একটু পিনটেক করে ডিজাইনটা করে নেবেন, তাতে দেখতে সুন্দর লাগবে। তো মিডল পয়েন্টে আমি একটা পিনটেক করে দুই সাইডে দুইটা পিনটেক করব। মানে মিডল পয়েন্টে পিনটেক করবেন, ডান সাইডে দুইটা, বাম সাইডে দুইটা, এভাবে মোট পাঁচটা করে পিনটেক করে আপনারা আপনাদের ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। উভয় পাশে আমি সেমভাবে পিনটেকের কাজটা করে বা ডিজাইনের কাজটা করে নিলাম। এখন আমি ফিতার মাপটা করব। এজন্য আমি চারটা ফিতা একসাথে ধরবো, ধরে দেন বগলের সাইড থেকে মাপ নিয়ে আমি দশ ইঞ্চি ফিতা নিব, সেই দশ ইঞ্চিতে কাটিং করে নিলাম। তো আমার ফিতাটা অলমোস্ট রেডি। এখন আমার উপরের টুকরা কাপড় একটু বেঁচে ছিল, সেই টুকরা কাপড় দিয়ে দেখুন আমি এখানে ফুল করে নিচ্ছি। এই ফুলটা আপনারা দেড় ইঞ্চি, মানে উভয় পাশে দৈর্ঘ্য প্রস্থ দেড় ইঞ্চি বা দৈর্ঘ্য প্রস্থ দুই ইঞ্চি, এভাবে করে এই ফুলটা করে নিতে পারেন। তো ফুলের কাপড়টাকে আমি উল্টা সাইডে রেখে ফিতার কাপড়টাকে সোজা সাইডে রেখে একটা সেলাই দিয়ে এভাবে ফুলটা বের করে নিব। তারপর এটাকে আমরা ভাঁজ করে নিব, ভাঁজ করে দেন হচ্ছে দুই সাইডে কেটে নিব, মানে লটকন বলতে পারেন বা ফুল বলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। অন্য একটা দেখিয়ে দিই। দেখুন ফিতার কাপড়টাকে সোজা সাইডে রাখলাম, আর যে ফুলের কাপড়টা সেটাকে আমি উল্টা দিকে, মানে আমার ফুলটা সামনের দিকে বের হবে, এই জন্য আমি এটাকে উল্টা দিকে রেখে জাস্ট সেলাই করে নিব। সেলাই করার পর এটাকে উল্টিয়ে একটু কেচির সাহায্যে ডিজাইন করলেই আপনাদের ডিজাইনটা রেডি হয়ে যাবে। তো সেমভাবে আমি চারটা পার্টি করে নিব। আর আপনারা এখানে চাইলে অন্যভাবেও রাখতে পারেন, কার্ভ করে রাখতে পারেন ইচ্ছা মতো। তো চারটা পাশ সেমভাবে করার পর এখন আমি নিচের পাটের যে কুচিটা দিব সেটা করে নিচ্ছি। এখানে হচ্ছে কুচিগুলো ঘনও করতে পারেন, পাতলাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো। আর ছোট বাচ্চাদের কাপড় যেহেতু একটু ঘন করলেই বেশি সুন্দর দেখা যাবে। তো আমি কাপড়টাকে যে বডির যে কাপড়টা আমার কোমর ছিল পাঁচ ইঞ্চি পরিমাণ, সেই পাঁচ ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সম্পূর্ণ অংশটা কুচি করে নেব। আর এমনভাবে কুচি করবেন যাতে পাঁচ ইঞ্চি পরিমাণে অবশিষ্ট থাকে। আপনারা একটু বডির পার্টের সাথে মিলিয়ে নেবেন, মিলিয়ে দেন হচ্ছে সেলাইটা করে নেবেন। দুইটা পার্টি সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন মানে কুচির কাপড়টাকে সোজা সাইডে রাখলাম আর বডির কাপড়টাকে উল্টা সাইডে রাখলাম, রেখে এর উপরে একটা সেলাই করে নিব। অবশ্যই কুচিগুলো যাতে সমান ফ্ল্যাট হয়ে থাকে সেটা দেখে নেবেন, না হলে কুচিগুলো কুচকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে করে এর উপরে একটা সেলাই করে নেবেন। আপনার কাপড় যদি বড় হয়, মানে কুচির কাপড়টা, সেক্ষেত্রে কুচি দিয়ে নেবেন, আর ছোট হলে একটা কুচি খুলে নেবেন। এটাই হচ্ছে একটা টেকনিক, এটা শিখিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। বডির কাপড়টাকে উল্টা সাইডে রেখে কুচির কাপড়টাকে সোজা সাইডে রেখে আমি সেলাইটা করলাম। এরপর এখানে ডাবল সেলাই দিতে পারেন, আর তার উপরে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, এতে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে।
আমার এখানে আরেকটু টুকরা কাপড় ছিল, সেটা দিয়ে আমি কোমরের বেল্ট বানাবো। আর এটা হচ্ছে উল্টানোর আমার কোনো অপশন নেই, যেহেতু অল্প কাপড়, এজন্য এই কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে দেন হচ্ছে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর চার ভাঁজে ভাঁজ করে সেলাই দিয়ে নিলে চিকন একটা পাইপিনের মতো ফিতা তৈরি হবে। তো সেমভাবে দুইটা ফিতা তৈরি করে নিয়ে জাস্ট হচ্ছে কাপড়ের সাথে অ্যাটাচ করবেন। যেহেতু ছোট বাচ্চা, অনেকের কোমর মোটা হয়, অনেকের পেট মোটা হয়, চিকন হয়, এজন্য আমরা যেহেতু পাঁচ ইঞ্চি রেখেছিলাম, বিশ ইঞ্চি আপনার থাকে, তো এই পাঁচ ইঞ্চি হচ্ছে নাও লাগতে পারে, বিশ ইঞ্চি নাও লাগতে পারে। ছোট বাচ্চা বডি আর কোমর সমান রেখেছিলাম, তো এজন্য হচ্ছে আমি এখানে ফিতাটা ব্যবহার করব। আর চিকন ফিতাটা কিভাবে তৈরি করলাম দেখে নিলেন। এই ফিতাটা তৈরি করার পর এখন আমি দুইটা বডির পার্ট একসাথে ধরে জাস্ট হচ্ছে জয়েন্ট করে নিব। এক ইঞ্চি পরিমাণ যে এক্সট্রা রেখেছিলাম সে তার উপরেই সেলাই দিব। সম্পূর্ণ অংশটা ধরে দেন হচ্ছে সেলাইটা করবেন, যাতে করে আপনার কুঁচকে না থাকে আর দেখতেও সুন্দর হয়, ফিটিং হয়। তো বডির পার্টটা যেভাবে রেখেছি তার থেকে কার্ভ করে নিয়ে আমরা হচ্ছে সেলাইটা করব। আর সাইডে দেখুন ফিতাটা ব্যবহার করব। এই ফিতাটা ভিতরের দিকে রাখবেন, তাহলে হচ্ছে উল্টালে সোজা সাইডে চলে আসবে। অনেকে আমারও মাঝে মাঝে অনেক হয়েছে, মানে যখন আমি নতুন ছিলাম এই ফিতাটা আমি এমনভাবে লাগিয়েছি যে পরে আবার খুলে আবার ঠিক করা লাগছে। এই জন্য সবসময় বলে রাখবো যে ফিতাটা আপনারা ভিতরের দিকে রাখবেন, বাইরের দিকে রাখবেন না। ভিতরের দিকে রেখে তারপর তার উপর সেলাই করবেন, তাহলে কাপড়টা উল্টালে আপনাদের ফিতাটা বাইরের দিকে চলে আসবে।
এরপর আমি উপর থেকে নিচ পর্যন্ত সেলাইটা করে নিব। আর এখানে পরপর দুইটা সেলাই দিয়ে নেব। দুইটা সেলাই দিয়ে তারপর হচ্ছে উভয় পাটি সেমভাবে করে সেলাই করে নিব। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে কমেন্টসে জানাবেন। আর সুন্দর সুন্দর এই ছোট বাচ্চাদের টুকরা কাপড়ের জামার ডিজাইন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা নতুন আছেন তাদের জন্য তো আমি অনেক সহজ করে করে সুন্দর জামা দেখিয়ে দিই, প্যান্ট দেখিয়ে দিই। আমার চ্যানেলে সব কিছু আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। এরপর নিচের পার্টটা দেখুন আমি সেলাই করব। এজন্য হচ্ছে উপর দিকে, নিচের পাটের উপর দিকে হালকা হাফ ইঞ্চি পরিমাণের মতো আপনার কার্ভ থাকে, মানে উপর থাকে, যাতে করে দুই সাইড ঝুলে না যায়। এজন্য আমি কাপড়টাকে একটু উঁচু করে কেটে নিয়েছি। তারপর নিচের ঘেরে অংশটা সেলাই করব। এভাবে হালকা ভাঁজ করে দেন তার উপরে একটা ভাঁজ করে
এটা করে নিচ্ছি। জামাটা কমপ্লিট, কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।